দেখো বন্ধুরা, সকাল সকাল মা চলে গেল কিন্তু, এই দেখো কোথায় গেল জানি না। কোথায় যাচ্ছ তুমি? মাসির বাড়ি চলে যাচ্ছে মা। আজকে বাবা রান্না করবে, কি রান্না করবে জানি না, তাই তো?
ডাল ভাত কপালে হাত।
তাহলে বৈদ্যা মা তো নেই, তাহলে কি রান্না হবে আজকে?
না, ডাল ডাল করছি আর ভাত করব, আলু সেদ্ধ দেবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি, আর মাছ ফাছ তো আছে। মাছ
ডাল বসিয়েছে বন্ধুরা আমার বাপ। দেখো আমি তোমাকে বলেই দিই, ডাল ফুটছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আজকে রান্না বান্নার আলাদা কোনো ভিডিও আসবে না, কারণ আজকে ডাল ভাত কপালে হাত। বাই the way, এটা কি আছে? এটা কি কালকের কিছু?
ওটা ভাত, ভাত ও কুকুর করছি
এটা কুকুরটির। ওকে, তুমি কি ওই এক হাতে ওই ডলবা আর এক হাতে খাওয়া ওরকম হবে না কিন্তু, হাত পাত ধুয়ে নেবা কিন্তু বলে দিলাম।
না না।
চাল ভিজিয়ে রেখেছো?
হ্যাঁ,
দেখো চাল ভিজিয়ে রেখেছি, আলু সেদ্ধ দিতে পারতো তো, মাখতে পারতো
আলু সেদ্ধ ওই বড় আসুক, কটা আলু সেদ্ধ দিয়ে দেবো।
তো, একটু মাখামাখি করে ভালো করে খাওয়া যেত নাকি?
হ্যাঁ
যাই হোক, মা গেছে মাসির বাড়িতে, কি আর করা যাবে, কুছ ভি নেই কর সকতে হাম লোগ। আর আমাদের আজকে মাছ ফাছ ডিম ফিম কি সব ফ্রিজে
হ্যাঁ, বের করবো একটু পরে।
বের করবা, গরম করবা, ঠিক আছে।
হ্যাঁ, গরম করবো।
আর রুটি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই তরকারি আছে, বের কর।
ও রুটিও আসছে, কি দিয়ে খাবা রুটি? সকালে কি খেলা? কিছু তো খেলা না, আমিও কিছু খাই নাই।
আমি কিছু খাইনি। এক কাজ কর, বন পাউরুটিটা খেয়ে নে।
বন পাউরুটি কোথায়?
আচ্ছা,
কোথায় দেখি দেখি, একটা বন পাউরুটি খাই, সকাল থেকে কিছু খাই নাই। আমি সকাল থেকে ঘুম থেকে উঠা দেখি মা রেডি ফেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, আলাদাই খেলা। ঠিক আছে, দেখি বন পাউরুটি কোথায় আছে। ওই যে বন পাউরুটি, তুমি খাইছো
আমি খাবো না।
তো? তুমি তো মিষ্টি খেতে হবে না তোমার, ছেড়ে দাও, তোমার তো আলাদা করে পাউরুটি কেনা কেনা থাকে। যাই হোক, বন পাউরুটি খেয়ে আজকে আমরা সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করি। যেহেতু আজকে আর ব্রেকফাস্ট টাইম নেই, টাইম দেখো <laughs> কি বলবো, যখন যেমন তখন তেমন পরিস্থিতি মানুষকে পরিবর্তন থেকে চেঞ্জ করে। বাই the way, আজকে দুপুরে কীভাবে কী খাচ্ছি শেয়ার করবো আজকের ভিডিওতে, একটু অন্যরকম আজকের ভিডিওটা। চলো দেখো বন্ধুরা, বাবা আলুর ছোকরা সারাচ্ছে, দেখো কেমন করে, জীবনেও সারাবে না এমন করে। দেখো
এটা নতুন আলু, এমনি উঠে যাবে। এই তো উঠে যাবে।
দেখো চোখলা চালাচ্ছে, দেখো এরকম করে আলু ছোকরা ছাড়া কেউ,
নতুন আলু তো, নতুন আলু তো উঠে যাবে।
কি অবস্থা, কি দুর্গতি।
তার থেকে বাইরে কিনে খেয়ে নিতাম, ঝামেলা শর্ট আউট। ডাল পুড়ে গেল না তো?
না
উঠে যাচ্ছে, জল লাগবে না তো?
না এখন না,
জল লাগবে।
টাকা দিতে হবে।
দেখো অবস্থা তো, জল দিতে হবে মনে হচ্ছে। দিয়ে দেবো জল?
না না, জল আছে, অনেক জল আছে, ফুটবে এখন, অনেক হবে।
তাহলে এরকম হচ্ছে কেন? এরকম তো মায়ের সময় হয় না।
হবে, এখন হবে না তো।
এই মেস করেছে রে কাজে। আরে পরিতার মাথায় বাস, কবি কলম তুলেছেন। যদি এখনকার মেয়েরাও এরকম হয় মায়ের মতন, তাহলে তো ভালোই হয় কি? কিন্তু হয় না তো, এখনকার মেয়েরা তো মায়ের মতন হয় না, তাই না বলো? পিতা ভাত ভাত হয়ে গেল?
হ্যাঁ,
বাহ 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 বাহ, আজকে ভাত হয়ে গেছে। প্রদীপদার হাতে ডাল হয়ে, এটা কি? এটা মাছ, মাছ মাছ আছে, এটা মা রান্না করে দিয়ে গেছে। আর ডাল হয়ে গেছে প্রদীপদার হাতের। বন্ধুরা আলাদাই সব নেশা হচ্ছে একেবারে। আমরা খাবারে যাব, তোমাদেরকে শেয়ার করব প্রদীপদার হাতে প্রদীপদার ডাল কেমন খেতে লাগে। চলো,
এইটা আছে তোর কি আছে বলতো?
কি আছে তোর কাছে?
তরকা আছে,
এটুকু কেন?
তারপরে আবার একটা লতি আছে।
লতি এটা তোমার না আমাদের?
ওই ভাগ করে খেতে হবে।
আচ্ছা, ওইবারে নাকি মা নাকি এটা ইয়ে করবে, বেগুন পোড়া।
কি ও আজকে যখন আসবে তখন করবে।
ও আচ্ছা। দেখো বইটা কিন্তু ভাত বাড়ছে, নিজের ভাত নিজেই বেড়ে নিয়েছে আজকে। যাই হোক, আমাকে একদম কম করে দেবো, বেশি খাবো না। আলু সেদ্ধ, আলু ফেলেছে, আলু সেদ্ধ মনে হয় খাবে। দু হাতেই থাক, আমি খাবো না, জায়গা নেই।
না,
না জায়গা নেই। এই পেট ফেট পুরো ফুল লোডেড আছে। ওই পাউরুটিটা খেলাম, একদম লোড হয়ে গেল। যাই হোক,
একটা আলু কোথায় গেল?
সর্ষের তেল দেবো? কোথায় সর্ষের তেল? এই তো, মাই গড, সর্ষের তেল কতটা দেবো? আর
সাইড দিয়ে ঘুরিয়ে দে।
ঠিক আছে,
ব্যাস।
সর্ষের তেল দিয়ে এখন মাখামাখি করছে আলু। আমি এটা রেখে দিই হালকা করে। ওকে, আলাদাই খেলা হচ্ছে।
ডালটা যা বানিয়েছি না, ডালটা।
কি হয়েছে? ডালটা হেই বানিয়েছো? নিজের রান্না নিজেই পছন্দ করছো?
আলু সেদ্ধটা তুমি কিন্তু খাবো, আমি তো খাবো না, পেটে জায়গা নেই। যাই হোক, আজকে ডাল আর মাছ দিয়েই খাওয়া হবে মনে হচ্ছে, আর এক্সট্রা কিছু নেই, চাপ নিয়ে লাভও নেই ভাই সাফ। বাবা আলু সেদ্ধ মাখা হয়ে গেছে অলরেডি। এবার ডালটা বেড়ে দিচ্ছি হালকা করে, এরকম করে মাখিয়ে নিয়ে ব্যাপারটা।
একবার ডাল হচ্ছে তো?
জানি না, খেয়ে বুঝবো তুমি ভালো করতে পারো কিনা, জানি না। লঙ্কা খাবো নাকি?
হ্যাঁ দে
হ্যাঁ তোমার ডাল বাইরে দিলাম। হ্যাঁ এই হচ্ছে ডাল, আর নেবো না আমি, হয়ে গেছে। ওকে, মাছ কই? মাছ ওইটাই মাছ।
ওইটাই।
ওকে, সেট করে রাখো। Very nice.
তুই তরকা নিলে তরকা নিয়ে নে।
তরকারি ঘরের ভেতরে আছে?
না, এগুলো গরম করে নে।
এর ভেতরে তরকা আছে তো?
তরকা আর এদিকে লুচি।
লতি ফতি খাবো না, তুমি রুটি খাবো কি? তা নিয়ে চলে যাও, তরকা তোমাকে দিচ্ছি।
হ্যাঁ,
ও ওকে, তরকা
তরকা একটুখানি দে, বেশি না,
নিলাম, আমাদের তরকা একটু কম করে দিলাম
একটুখানি ব্যাস।
একটুখানি।
আর লুচি থাকলে দে, মাছ নিয়ে আয়।
যাই হোক, এবার মাছ আনতে যাচ্ছি আমরা। খাটনি খাটনি খাটনি, কি আর বলবো। ওকে, মাছ, এই যেটা মাছ কি তোমার আর আমার?
না না, 8 পিস মাছ আছে।
এখানে 8 পিস মাছ আছে।
হুম, এই হ্যাঁ, 8 পিসই আছে।
পাগল পাগল হয়ে গেছো নাকি?
8 পিস খাওয়া হয়েছে, 12 পিস এনেছিলাম,
মাথা কাজ করছে না তোমার? বলে 8 পিস মাছ এর ভেতরে আছে, কি বলছে, আর মাথায় কাজ করছে না।
12 পিস এনেছিলাম।
যাই হোক, যাই হোক, এই যে পৈদা ভাত করেছে, খারাপ করেনি কিন্তু ভাত, ভাত কিন্তু ভালোই করেছেন। আজকে ভাতটা ভালো হয়েছে, সাথে ডাল। ঠিক আছে, মা থাকলে বেগুন ভাজা হতো, আজকে আর হয়নি। আজকে আলু সেদ্ধ করেছে, এদিকে সুগারের রুগী। বাহ বাহ বাহ, ভেরি নাইস।
হ্যাঁ, আর জল ফেলে দিয়েছি না।
তাই তো। আমি না আর রুটি খাবো না, পেটে জায়গা নেই।
রুটি নেবে না? রুটি আর রুটি থাকলো, কালকে খাওয়া, রাতে খাওয়া।
যাই হোক, এদিক থেকে তোমার কি বলে এটাকে, তরকাটা ছিল কালকে, দিয়ে ভাত দিয়ে খাওয়ান যাক। আমি ডালটা ভালো হয়েছে,
হ্যাঁ,
ডালটা ভালো হয়েছে, সত্যি ডালটা ভালো হয়েছে।
মালটা বেশি দিচ্ছি না,
কোন মালটা বেশি দিচ্ছ? ডালটা বেশি দিয়েছো?
ডাল
কোনোদিন ডাল বেশি দাও না? না
না, এই যে 2 মুটকির উপরে দিয়েছি।
দেবা না, যে বেশি করে না দিলে হয়, তাই না? সাথে মাছ আছে, চলো খাওয়ান যাক। আপনার ডালটা আপনার কেমন লাগছে?
খারাপ না, চলবে।
খারাপ না, চলবে নাকি? দৌড়াবে না?
তাই তো? বাড়িতে মাও নেই, বাড়িতে বড়টাও নেই, আমি আর বাবা। যাই হোক, খাওয়া দাওয়া করছি, এনজয় করছি। হ্যাঁ হ্যাঁ। যাই হোক, মাছ আমি নিলাম, মাছ পৈতাকেও দিলাম। পৈতা বলছে ঝোল খাবে না কেন? ঝোল খাবেন না কেন?
ডাল দিয়ে খাবো।
ডাল দিয়ে খাবেন তাই? আমিও ঝোল খাবো না, লঙ্কা মঙ্কা বাদ, একটু ডাল নিয়ে নিই, একটু পেটটা ভর্তি, তাই কম কম করে খাওয়া আজকে। মাখামাখি করে নিলাম। মাছ থাকলে একটু ভালো লাগে বুঝলেন তো, একটুখানি মাছ দিয়ে খাওয়ান যাবে ভাতের মধ্যে নিয়ে মাখামাখি করে মুখে চালান করে দেওয়া যাক গা। ওই শান্তি করে খাচ্ছে তো বইদা বাবা। 8 পিস হবে না মনে হয়, 6-7 পিস হবে হয়তো। বললেন বইদা।
12 পিস এনেছিলাম।
ও 12 পিস এনেছিলেন, সেখান থেকে 4 পিস কালকে খাওয়া হয়েছে, তাহলে 8 পিস থাকবে আর কথা।
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুই জানি বাবা, বুঝতে পারছি না। ওই দেখুন মন ভরে খাওয়া দাওয়া করছে, আমিও একটুখানি মন ভরে আজকে ভালো ডাল দিয়ে ভাত খাচ্ছি। আমি জানি না আজকের ভিডিও তোমাদের কেমন লাগবে, যদি ভালো লেগে থাকে সবার মধ্যে পৌঁছে দিও। আজকের আমাদের মেনুতে এই আছে, এর থেকে বেশি কিছু নেই, যা আছে সেটাই তোমাদের শেয়ার করলাম। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য lots of love, take care. আর যারা যারা এখনও ফলো করনি ফলো করে দাও। মা যদি বিকালে বা রাতে চলে আসে, রাতে ভিডিও তোমাদের শেয়ার করবো। টাটা বলে দাও, টাটা,
টাটা।
<laughs> বাই।